জান্নাত সবচেয়ে ছোট যে জান্নাত, সে জান্নাতের সাইজ কতটুকু হবে কল্পনাই করা যাবে না। আমাদের আমাদের যে ব্রেন, আমাদের ব্রেনটা আসলে ঢুকবে না। আমরা যে মানুষ, আল্লাহ পাক আমাদেরকে যে ব্রেন দিয়ে পৃথিবীতে পাঠাইছে সেই ব্রেনরে কল্পনা করা সম্ভব না। তারপরও আমরা কিছুটা আন্দাজ করতে পারি, কিছুটা ধারণা নিতে পারি যে জান্নাত কত বড় হবে। জিবরাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আমিন একবার আশা করেছিল জান্নাত দেখবে, জান্নাত দেখবে একবার আশা করেছিল। তো সে জান্নাত দেখার জন্য আল্লাহ পাকের কাছে রিকোয়েস্ট করলো। তার সত্তরটা পাখা আছে, সে সত্তরটা পাখা মেলে দিয়ে সত্তর হাজার বছর সে উড়লো। উড়ার পরে সে একটিমাত্র খাম্বা অতিক্রম করলো। এখানে একটা বলে রাখি যে সত্তর হাজার সত্তরটা যে পাখা, সত্তরটা পাখা মেলে সত্তর হাজার বছর সে উঠছে, তারপরও একটা মাত্র খাম্বা অতিক্রম করছে। আসমান আরশে আজিম, সপ্তম আসমান, সপ্তম আসমান থেকে সত্তর পাখা একবার সে মেলেছিল। একবার সত্তর পাখা মেলে পৃথিবীতে আসছিল, তখন মুহূর্তের মধ্যে পৃথিবীতে চলে আসছিল। কখন আসছিল? যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে কর্তন করা হয়, জবে করা হয়, তখন আল্লাহ বলছিল যে হে জিব্রাইল যাও, আগে জান্নাতে যাবা, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইসমাইলকে সরায়া ইসমাইলের গলার নিচে দুম্বাটা বসায়া দিবা। আর এই কথাটা আল্লাহ পাক কখন বলছে? যখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, দুঃখিত, ইব্রাহিম আলাইহিস সালাম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে ফেলছেন, জবাব দিবেন, আমরা বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলি, উনি বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে ফেলছেন, এখন ছুরি চালাবে। ওই সময় আল্লাহ বলছে জিব্রাইল যাও, জান্নাতে গিয়ে একটা দুম্বা নিয়ে ইসমাইলের জায়গায় দুম্বাটা বসায় দাও। তাহলে সময় কতটুকু? এক সেকেন্ড, এক ন্যানো সেকেন্ড, তাই না? এক ন্যানো সেকেন্ড হবে, এক সেকেন্ডের দশ ভাগের এক ভাগের কাছাকাছি হবে। কারণ আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে মানুষ ছুরি চালায় দেয়। এই যে ন্যানো সেকেন্ড, এই ন্যানো সেকেন্ডের ভিতরে জিব্রাইল আরশে আজিম থেকে জান্নাতে যায়, জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইলকে সরায়া দুম্বা বসায় দেয়। তাহলে তখন সে সত্তরটা পাখা মেলেছিল। তাহলে সত্তর পাখা মেললে জিব্রাইল আলাইহিস সালাম কতটা ফাস্ট, কত দ্রুত, কত দূর পর্যন্ত যেতে পারে। সেই জিব্রাইল আলাইহিস সালাম সত্তর হাজার বছর সত্তরটা পাখা মেলে মাত্র একটা খাম্বা অতিক্রম করে ক্লান্ত হয়ে গেল। জান্নাতের সে কিছুই দেখতে পায় না, কোনো কুল কিনারাই খুঁজে পায় নাই। তো ওই রকম জান্নাত, ওই জান্নাতটা কত বড়, শুধু ছোট্ট একটু ধারণা করা যায় যে আমাদের যে পৃথিবী, আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবী কত বিশাল পৃথিবী, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে আমাদের কত কত সময় লেগে যায়। স্বাধীন রাষ্ট্র আছে দুশো বারোটার মতো স্বাধীন রাষ্ট্র, একশো ছিয়ানব্বইটা ছিল আগে, এখন কিছু অল্প কিছু খুচরা মুচরা বেড়ে হয়তো দুইশো পার হয়েছে, দুইশো বারো বা দুইশোর কাছাকাছি হয়েছে, এরকম একটা হবে। তো আমরা আরও অনেক রাষ্ট্র আছে যেগুলো জানি না স্বাধীন হয়েছে কিনা, জানা নাই আমাদের। তো এই সমগ্র পৃথিবী যত বড়, এই পৃথিবীর দশ গুণ, দশটা পৃথিবী, যে ব্যক্তি সবার শেষে জান্নাতে যাবে, সবচেয়ে ছোট জান্নাত তাকে দেওয়া হবে, এর চেয়ে ছোট জান্নাত নাই। সেই ছোট জান্নাতটা হচ্ছে এই পৃথিবীর দশ গুণ বড়। ফেরেশতা, একটা ফেরেশতা বিভিন্ন রূপ নিতে পারে, বিভিন্ন আকার ধারণ করতে পারে। একটা ফেরেশতা যখন তার নিজস্ব অরিজিনাল রূপে আসে, তখন তার এই যে সমুদ্রের যে পানি, আমাদের যে সমুদ্র আছে বিশাল, সমগ্র পৃথিবীতে এত বড় সমুদ্র, এই সম্পূর্ণ সমুদ্রের পানি যদি তার হাতের আঙ্গুলের উপর ঢেলে দেওয়া হয়, নখের উপরে, তাহলে এই নখ গড়ায় নিচে পড়বে না। <laughs> তাহলে বুঝতে পারছেন ফেরেশতা কত বড়। আচানক বিষয়গুলো, এগুলো নিয়ে আসলে রিসার্চ করলে আপনি আসলে নাস্তিক থাকতে পারেন না। এগুলো নিয়ে যখন আপনি গবেষণা করবেন, তখন আপনার দ্বারা কোনো চুরি, ডাকাতি, ছিনতাই, অন্যায়, রাহাজানি, ছিনতাই, ঘুষ, সুদ, এগুলো কিচ্ছু হবে না। তাই আসুন একটু ইসলাম নিয়ে গবেষণা করি, ইসলাম প্রচার করি, সবাই ইসলামকে জানুক, দেখুক। বিশ্বের মানুষ যারা ইসলামকে দেখতে পায় না, তারা জানুক যে আসলে ইসলামের ভিতরে কি আছে। মুসলিম মুসলিম মুসলমানরা, একজন আলেম বলছিল কিছুদিন আগে জুম্মার খুতবায়, যদি সুখ বিক্রি করা হইতো, সুখ, সুখ চিনেন তো, সুখ কাকে বলে? মানে আনন্দ, উৎসব, আনন্দ, ভালোবাসা, সুখ। এই সুখ যদি বিক্রি করা হইতো তাহলে পৃথিবীর সবচাইতে ধনী থাকতাম আমি। আলেম বলছিল আর কি, আলেমের কথা এটা, সবচাইতে ধনী ব্যক্তি হইতাম আমি। আমার এত, আমি এত সুখে আছি, মানুষ নাকি সুখই খুঁজে পায় না। তাহলে আলেমরা, মুসলমানরা কতটা সুখে আছে আপনি বুঝেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।